এই দেখো বন্ধুরা, আমার বর বেরিয়েছিল একটা কাজে, হঠাৎ করে দেখছি নিয়ে এসছে এক প্লেট দই ফুচকা। তা ও তো ক্যামেরার সামনে আসবে না, মেয়েকে ওই জন্য বললাম একটু ধর তো, আমি ছবিটা তুলি। তা ও ক্যামেরাটা করে দিচ্ছে আর আমি দই ফুচকাটা খুলছি। মানে হঠাৎই এনেছে, আমি বলিনি। এরকম unxpeted gift পেতে কার না ভালো লাগে বলো? বলে দিলে হয়তো অন্যরকম লাগে, হঠাৎ করে এনে বলছে এই দেখো তোমাদের জন্য এনেছি। তাহলে আমি একটু ধরো ক্যামেরাটা, বললো না আমি দাঁড়াবো না এখানে। তো ওই জন্যই মেয়েকে বললাম তুই ধর। এক প্লেটই ফুচকা এনেছে, সবাই মিলেই ভাগ করে খাবো। তো আমি এই যে দিয়ে দিয়েছে প্যাকেটে সুন্দর করে, খুব সুন্দর প্যাকিং করে দিয়েছে। দই দিয়েছে আর লাল চাটনি সসটা দিয়ে দিয়েছে, আর বাকি যা কিছু হয় সব ফুচকার মধ্যেই দিয়ে দিয়েছে। তো আমার মেয়ে ক্যামেরা ধরে দিচ্ছে আর আমি এখানে দইগুলো দিয়ে দিলাম। এখনও কথা বলতে বলতে জিভে চলে আসছে, আজকেই সন্ধেবেলা এনেছিল। তো দইগুলো দিয়ে দিলাম, দিয়ে লাল চাটনিগুলো দিয়ে দিলাম, দিয়ে সবাই মিলেই ভাগ করে খেয়েছি। আমার শ্বশুরকে একটা দিয়েছি, আমার বরকে একটা দিয়েছি, আমার মেয়ে দুটো খেয়েছে। শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, বলল না আমি খাবো না। তো আমি দুটো, আমার মেয়ে দুটো, বাপি একটা আর আমার বর একটা। এক প্লেট এনেছে, তাই ভাগেও একটা। তো হঠাৎ করেই আনলো। আমি আর মেয়ে তো খুবই surprised হয়েছি, খুবই খুশি হয়েছি। মেয়ে তো পড়া ছেড়ে দিয়ে আগেই চলে গেছে দই ফুচকা খেতে। এই যে এটা বাপিকে দিয়ে দিচ্ছি, আর উনি বিছনায় বসে বসে আছেন, ওখানে নামবেও না, ক্যামেরার সামনে আসবেও না। তো ওকে দিয়ে দিলাম, দিয়ে আমার ভাগের দুটো আমিও খেয়ে নিলাম। Thank you গিফটটা আনার জন্য, thank you so much.